মারাঠি বই সারাং দর্শনের লেখা অটলজি থেকে অনুপ্রাণিত হয়ে রবি যাদব পরিচালিত Main Atal Hoon সম্প্রতি মুক্তি পেয়েছে। আজকে কথা বলবো এই Movie সম্পর্কে। ক্যামেরা ওয়ার্ক, ব্যাকগ্রাউন্ড মিউজিক বেশ ভালো, অন্যান্য মুভির ন্যারেটিভ থেকে একটু আলাদা। এখানে সিনেমাটোগ্রাফি আরেকটু বেটার হতে পারতো। এই মুভির ফার্স্ট হাফ একটু লেন্থি এবং সেকেন্ড হাফ একটু স্পিড এগোতে থাকে, একদম শেষ পর্যায়ে গিয়ে যেন দ্রুত চ্যাপ্টার বদলাচ্ছে। অটল বিহারী বাজপেয়ীর ভূমিকায় পঙ্কজ ত্রিপাঠী যেন তার ব্যক্তিত্ব ফুটিয়ে তুলতে হুবহু সক্ষম হয়েছেন। তার হাত নাড়ানোর মুভমেন্ট কিংবা বন্ধু বা ফ্যামিলির সাথে কথা বলার ক্ষেত্রে মনে হতে পারে যে তিনি মিমিক্রি করছেন, বাট আলটিমেটলি তিনি অভিনয়ের মাধ্যমে অটল বিহারী বাজপেয়ীর চরিত্র এস্টাবলিশ করতে পেরেছেন। একটি ব্যক্তির জীবনী সম্পর্কে ধারণা পেতে গেলে 2 ঘন্টা যথেষ্ট নয়, যে কারণে পরিচালক রবি যাদব এখানে অটল বিহারী বাজপেয়ীর হাইলাইট স্টোরিগুলোকে টাচ করে গেছেন। বলা যেতে পারে একটা রিভিশন, একটি ঘটনা থেকে আর একটি ঘটনা দ্রুত জাম্প হচ্ছে বলে এখানে ইমোশন ওয়ার্ক করছে না। এই মুভির একটি খামতি চোখে পড়বে, তা হলো অটল বিহারী বাজপেয়ী সম্পর্কে এখানে শুধুমাত্র প্রশংসা করা হয়েছে, যেখানে তার কোনো ভুল কিংবা প্রতিদ্বন্দ্বীদের চোখে তার সম্পর্কে দৃষ্টিধারা কেমন ছিল তা দেখানো যেতে পারত। এক্ষেত্রে ক্যারেক্টারটি আরেকটু এস্টাবলিশ হতো, বিস্তারিত দেখানো গেলে ইমোশন ওয়ার্ক করতো। 1924 সালে 25শে ডিসেম্বর মধ্যপ্রদেশের গোয়ালিয়রে কৃষ্ণবিহারী বাজপেয়ী একজন শিক্ষকের ঘরে অটল বিহারী বাজপেয়ী জন্মগ্রহণ করেন, যেখানে বিহারী আসলে ভগবান কৃষ্ণের বাঁকে বিহারী নামের থেকে অনুপ্রাণিত হয়ে রাখা। ছাত্রাবস্থায় পলিটিক্যাল সায়েন্স নিয়ে গ্র্যাজুয়েট করে মোট 4টি শহরে তিনি পড়াশোনা শেষ করেন। এরপর কলেজে তার রাজকুমারীর প্রতি ভালো লাগা একটি স্বল্প দৈর্ঘ্যের গানের মাধ্যমে সীমিত রেখে পরিচালক দৃষ্টি আকর্ষণ করেন তার কেরিয়ারের পটভূমিতে। কলেজের প্রথম বর্ষে আরএসএস জয়েন করা, 1942-এ কুইট ইন্ডিয়া মুভমেন্টে অংশগ্রহণ করা, অ্যারেস্ট হওয়া, তারপর মাত্র 4 বছরে তিনি আরএসএস কার্যকর্তা হিসেবে উত্তরপ্রদেশের দীনদয়াল উপাধ্যায়কে সাহায্য করতে থাকেন। রাষ্ট্রধর্মসহ মোট 4টি সংবাদপত্রে আর্টিকেল প্রকাশ পায় তার। আরএসএস এর একটি শাখা জনসংঘে 3টি সিটে জয়লাভ থেকে 1957 সেকেন্ড জেনারেল ইলেকশনে অটল বিহারী বাজপেয়ী একজন ক্যান্ডিডেট হিসেবে বলরামপুর থেকে জয়লাভ করে এবং লোকসভায় আগমন ঘটে। তার ভাষণ শুনে প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু প্রশংসা করেছিলেন। এই স্বল্প বিস্তর আলাপ পাওয়া গেছে মুভিতে। এরপর ভারতীয় জনতা পার্টির উত্থান, তার বিদেশমন্ত্রী হয়ে ওঠা, ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলিতে Hindi তে প্রথম নেতা হিসেবে বক্তৃতা দেওয়া থেকে 1984-তে ইন্দিরা গান্ধী হত্যা, 1986-তে পার্টি প্রেসিডেন্ট হিসেবে এল কে আডবাণীর গুরুত্ব, 1996-তে এল কে আডবাণীর প্রাইম মিনিস্টার ক্যান্ডিডেট হিসেবে অটল বিহারী বাজপেয়ীর নাম ঘোষণা করা, এরপর তার লোকসভাতে জয়লাভ এবং একটি মেজরিটি ভোটের জন্য তা হেরে যাওয়া, 1998-তে লোকসভা ইলেকশনে জয়লাভ করা, যার মধ্যে 1999-এ কার্গিল ওয়ারে জয়লাভ করা, পোখরা টেস্ট এবং পাকিস্তানের সাথে পিস টক্সে অংশগ্রহণ করা। এই সমস্ত কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পূর্ণ Movie জুড়ে দেখানো হয়েছে। শুধুমাত্র এমসিকিউ কোশ্চেনের জন্য নয়, অটল বিহারী বাজপেয়ীর ফ্যান কিংবা পলিটিক্যাল কেরিয়ারে আগ্রহ থাকুক বা না থাকুক, এই মুভিটি অটল বিহারী বাজপেয়ী সম্পর্কে জানার জন্য একবার হলেও দেখা যায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, অসংখ্য ধন্যবাদ।